আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আসলাম। এই শীতেতে মুলি, পেঁয়াজ পাতা, শিম, আলুর একটা সবজির রেসিপি নিয়ে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে।
চলো রেসিপিটা তাহলে চালু করি। একটা হাঁড়ি নিলাম, হাঁড়িতে তেল দিয়ে জিরের ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলু কাটাগুলো এভাবে কেটেছি, এগুলো দিয়ে দেব। আলুটা পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে হালকাভাবে ভেজে নেব। অল্প একটু আদা রসুন বাটা দেব। সব অল্প অল্প মশলা দেব। আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি এবার সবজি দেব। এখানে মুলি কাটাটা দিয়ে দিচ্ছি। মুলি আর সিম দেব, পেঁয়াজ পাতাটা এখন দেব না। মুলি সিম দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, একটু টাইম নিয়ে কষিয়ে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও কষাবো। অল্প একটু পানি দেব, পানি দিয়ে আবারও কষাবো। সবজি হোক আর মাছ মাংসই হোক, একটু বেশি করে কষালে একটু টাইম নিয়ে খেতে ভালো লাগে। আমি চাপা দিয়ে দেব, চাপা দিয়ে একটু রেখে দেব। চাপা খুলে আবার ফের কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
এখন পেঁয়াজ পাতা টমেটোটা দিয়ে দেব। আবারও চাপা দিয়ে দিয়েছিলাম। আমি এখনও পানি দিইনি, ওই অল্প পানি দিয়েই আবার সবজি থেকে একটু পানি বেরিয়েছে সেটা নিয়ে কষছি। আমি এতে অল্প একটু গরম মশলা দিচ্ছি। আমি দু চারটে এখানে মাছ মিক্স করব, তাই জন্য একটু অল্প গরম মশলা সবজিতে দিলে সবজিটার টেস্ট অনেকটা ভালো হয়ে যায়। আমার সবজি কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দেব। ফুটে গেলেই আমি মাছ দিয়ে নামিয়ে নেব। ফুটে গেছে, পানিটা অনেকটা, ঝোলটা অনেকটা কম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দেব। তোমরা মাছ চাইলে দিতেও পারো, আবার নাও পারো। ব্যাস, পুরো পানিটা শুকনো হয়ে গেলে আমার মিক্স সবজি রেডি। এভাবে বাড়িতে একবার সবজি রান্না করে দেখবে, খেতে অনেক ভালো লাগে। অবশ্যই লাইক করে দেবে একটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।